আমরা ট্রাস্টেড শপ because of আমরা অফিসিয়াল ডিলার এবং আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট কিনবেন, দেখেন আমার স্টকটা দেখাই আমি যদি, সোয়ান কমফোর্টের এক সেট মানে ছোট বড় করে দশ পিসে এক সেট হয়।
যে
সো এটার প্রাইস রেখেছি আমরা মাত্র চার হাজার আটশো আশি।
টাকা।
সোয়ান সুপার, এটা লাইক তুলা, বাংলাদেশের যে প্রান্ত থেকেই আপনি সোয়ান সুপার এক্সট্রা কিনেন এই কালারটাই পাবেন। প্রত্যেকটা ফোমে এরকম আইএসওর সিলটা পাবেন ব্র্যান্ডের। আর দুই হাজার পঁচিশ সালের সবচাইতে আপডেট এবং লেটেস্ট ফোম হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা, এটা
একটু ভালো মানের জিনিস চাচ্ছেন তারা এই কোয়ালিটিটা ট্রাই করতে পারেন। যারা আমাদের কাছ থেকে ফোম ফোম কাভার কিনবে প্রত্যেকে কিন্তু দশ পিস মার্কিন কাভার আর পাঁচটা কুশন বালিশ ষোলো বাই ষোলো সাইজের কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা অনেক
হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছে। এগুলো সবগুলো ঈদ কালেকশন এবং প্রত্যেকটা রোল আকারে আছে।
আমাদের কাছে কিছু হিউজ
স্পেশাল প্রিমিয়াম কালেকশন আছে তুর্কি, এগুলো তিন হাজার টাকা করে এক সেট রেখেছি প্লেন ডিজাইন। এটা এটার যে গ্লেজটা, এটার গ্লেজটা এটা এই যে ফেব্রিকটা লাড়াচাড়া করলে বোঝানো যায়।
প্রিমিয়াম একদম গ্লেজি একটা ফেব্রিক্স থাকে,
আমাদের তুর্কি কালেকশনগুলা এগুলা খুবই প্রিমিয়াম,
একেবারে প্রিমিয়াম ছাড়া এটা সম্ভব না। আর এটা দেখেন,
সম্ভব সবগুলো ঈদ কালেকশন। এটাও সেম সাত হাজার টাকা। উইং কোয়ালিটিটা যদি একটু দেখাই,
আচ্ছা সেলাইটা দেখাই দিই আমরা
কত স্মুথ, ওভারলক করা থাকে, ফুল বডি, কতটা মোটা এবং স্ট্রং। এই রুমাল সেটে আপনারা যেটা পাচ্ছেন, পাঁচটা এরকম কুশন কাভার পাবেন, পাঁচটা রুমাল পাবেন, দুইটা সাইড টেবিলের কাভার পাবেন, আর একটা এরকম বড় সাইজের টি টেবিলের কাভার পাবেন।
এবং সাইড টেবিল পারেন। আমি শপের অ্যাড্রেস
টোটাল অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সালমান পর্দা গ্যালারি এক নম্বর, শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। প্রবাসী ভাইরা চাইলে আপনারা ভিডিও কল করে অর্ডার করতে পারবেন।
সরাসরি দেখতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি যাত্রাবাড়ির সবচেয়ে বড় হোলসেলার বা ওনারা কিন্তু সোয়ান এবং কার্মো ফোমের হচ্ছে একেবারে ডিলার। তো আপনারা যারা অরিজিনাল প্রোডাক্ট কিনতে যাচ্ছেন আর দেরি কেন, আপনারা অবশ্যই সালমান পদ্মা গ্যালারি থেকে কিন্তু আপনারা অবশ্যই পারচেজ করতে পারেন। ওনাদের জাস্ট আমি শোরুমটা দেখাচ্ছি, ওনাদের শোরুমে কি পরিমাণ স্টকটা থাকে জাস্ট এইটা দেখাচ্ছি, আর গোডাউনটা দেখাইলাম না। এই পাশে কিন্তু রোলের হিউজ কালেকশন রয়েছে, মানে বিশ লাখ টাকা শুধু রোলই আছে। এইরকম একটা প্রতিষ্ঠান থেকে আপনি যদি সোফার ফোম ফোম কাভার কিনেন, এখন কেন কিনবেন, কিনলে কি সুবিধা, না কিনলে কি অসুবিধা, আমরা বিস্তারিত জেনে নেব। স্ক্রিনে অপু ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, এই যে এত বড় একটা প্রতিষ্ঠান, আপনারা সোয়ানের ডিলার, কারমোর ডিলার, এখন আপনাদের থেকে প্রোডাক্ট কেন নেবে আমার ভিউয়ার্সরা?
জি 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 Because of আমরা যেহেতু অফিসিয়াল ডিলার, আমরা কাস্টমারদেরকে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্টটা দিতে পারবো।
অলরাইট,
সো যেটা কাস্টমাররা অন্য জায়গা থেকে প্রতারিত হওয়ার সুযোগ থাকে, কারণ এই সেক্টরটাতে এই প্রোডাক্টগুলোতে অনেক প্রতারক চক্ররা আছে যারা দুই নাম্বার প্রোডাক্ট দিয়ে দেয় আর কি।
হুম
অনলাইনে এমনিতেও মানুষ বিশ্বাস করতে চায় না, বাট আমরা ট্রাস্টেড শপ because of আমরা অফিসিয়াল ডিলার এবং আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট কিনবেন, দেখেন আমার স্টকটা দেখাই আমি যদি, যে বাংলাদেশের কার্মো এবং সোয়ানের যতগুলা ডিজাইন এবং যতগুলা কোয়ালিটি আছে সবগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। এবং কার্মোর ক্ষেত্রে যদি বলি, যেমন কার্মোর এই যে অফিসিয়াল গ্যারান্টি কার্ডটা দেখেন, কার্মো ফোম যারা কিনবেন তারা আমাদের কাছ থেকে এরকম official guarantee card, not warranty, this guarantee card, guarantee card পেয়ে যাবেন। তো সরাসরি শপে ভিজিট করতে চাইলে ভিজিট করতে পারেন। আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সালমান পর্দা গ্যালারি, এক নম্বর, শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। প্রবাসী ভাইরা চাইলে আপনারা ভিডিও কল করে অর্ডার করতে পারবেন, সরাসরি দেখতে পারবেন, বা ইনবক্স করলেও আপনারা অর্ডার করতে পারবেন।
সরাসরি দেখতে পারবেন।
এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে সালমান পর্দা গ্যালারি, ফেসবুক পেজেও আপনারা ইনবক্স করলে জানতে পারবেন।
আরেকটা ব্যাপার হচ্ছে, যেহেতু আপনারা ডিলার, মানে একেবারে লোয়েস্ট বা সবচেয়ে কম দামে আপনারা দিতে পারবেন কিনা, বা আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল কোনো discount, honour, delivery charge free, এই ধরনের অপশন থাকবে কিনা?
জি ডেফিনেটলি সালমান পর্দা গ্যালারি কিন্তু ভাই সবসময় কাস্টমারদেরকে সবচেয়ে বেস্ট অফারটা দিয়ে থাকে, যেটা আমরা লাস্ট রোজার ঈদেও দিয়েছিলাম যে সুপার ডুপার ডাবল ধামাকা অফার। That means যারা আমাদের কাছ থেকে ফোম ফোম কাভার কিনবে প্রত্যেকে কিন্তু দশ পিস মার্কিন কাভার আর পাঁচটা কুশন বালিশ, ষোলো বাই ষোলো সাইজের কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের আপনার পাঁচটা কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে। এর পাশাপাশি আপনার ভিউয়ার্সরা তো সবসময় আমাদের কাছ থেকে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি চার্জ ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশে।
আচ্ছা, যারা প্রোডাক্ট নেবেন কোনো টেনশনের কারণে প্রোডাক্টের সাথে হোম ডেলিভারি চার্জ ফ্রি, পাশাপাশি মার্কিন কাভার এবং পাঁচ পিস কুশন ফ্রি থাকবে। সরাসরি প্রোডাক্টে চলে যাই। আজকের ভিডিওতে আমরা কি কি প্রোডাক্ট দেখতেছি?
আজকে বেসিক্যালি আমি শুরু করতেছি হচ্ছে সোয়ান এবং কার্মোর প্লেন ডিজাইনটা দিয়ে।
আচ্ছা,
তো যারা ঈদে আসলে এই ধরনের আইটেমগুলো নিতে চাচ্ছেন, আমি বলবো যে মানে সালমান পর্দা গ্যালারির বিকল্প নাই, because আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে বেস্ট আইটেমটা দিচ্ছি। সো প্রথমে শুরু করি একটু লো প্রাইস থেকে, যেহেতু ঈদ সবার একটু বাজেটের ব্যাপার থাকে, কম বাজেটে একটু বেস্ট আইটেম চাচ্ছে, সো তাদের জন্য Swan comfort, it's very comfortable এবং সেমি রাবার কোয়ালিটির হলেও এটার পারফরমেন্স অনেক ভালো। সো একটা বেস্ট সার্ভিস পাবেন এখান থেকে। সোয়ান কমফোর্টের এক সেট, মানে ছোট বড় করে দশ পিসে এক সেট হয়। সো এটার প্রাইস রেখেছি আমরা মাত্র চার হাজার আটশো টাকা, আটশো টাকা
চার হাজার আটশো টাকা দশ পিসের প্রাইস, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিন কাভার, কুশন, এগুলো পুরো সেট নিলে মানে ফোম এবং কাভার নিলে এগুলো ফ্রি থাকবে আপনাদের জন্য।
ফ্রি ফ্রি থাকবে, রাইট। এবং এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আপনি অন্য জায়গায় এটা ফাইভ থাউজেন্ড বা ফাইভ থাউজেন্ড অ্যাবভ পাবেন।
আচ্ছা,
সো এরপরে চলে আসি সোয়ান সুপার। এটা লাইক তুলা, এতটাই সফট, দেখেন কত সফট। মানে যারা একটু আরামদায়ক এবং সফট ফোম চাচ্ছেন তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে সোয়ান সুপার। It's unbelievable লেভেলের, মানে আপনারা একটা সফটনেস পাবেন।
সফট ফোম নিতে চাইলে super.
Super, right. So Swan super, এটার প্রাইস রেখেছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা
সো এটাও খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এরপরে চলে আসি সোয়ান সুপার এক্সট্রা। এটা তো আসলে বাংলাদেশের বলা যায় বর্তমানে ভাইরাল ফোম, সবার মুখে মুখে সুপার এক্সট্রা, এবং সুপার এক্সট্রাটাকে কপি করে অনেক ফোম বের হয়েছে কিন্তু মার্কেটে, বিভিন্ন নাম দিয়ে এবং বিভিন্ন কালার দিয়ে বের হয়েছে।
আচ্ছা, বিভিন্ন নাম দিয়ে সুপার এক্সট্রা নাম দিয়ে দেয়।
বাট বাংলাদেশের যে প্রান্ত থেকেই আপনি সোয়ান সুপার এক্সট্রা কিনেন এই কালারটাই পাবেন। এবং প্রত্যেকটা ফোমে কিন্তু এরকম খোদাই করে ব্র্যান্ডিংটা করা থাকে এবং প্রত্যেকটা ফোমে এরকম আইএসওর সিলটা পাবেন ব্র্যান্ডের ফোমে।
আচ্ছা
It's very important,
আচ্ছা, এটা আমি বলতে চাইছিলাম যে একটা অরিজিনাল ফোম কিভাবে চিনতে পারবে আসলে?
রাইট. সো অরিজিনাল ফোমটা হচ্ছে যেমন লোকাল ফোমে ব্র্যান্ড ছাড়া নন ব্র্যান্ড ফোমে কিন্তু দেখবেন আশি বছর, একশো বছর দুইশো বছরের গ্যারান্টিও আছে।
হুম
হ্যাঁ, সো ওগুলো টোটালি লোকাল ব্র্যান্ডের নাম, বিভিন্ন ব্র্যান্ডের নাম ইউজ করে এটা হয়, বাট সোয়ান এবং কার্মো কিনলে আপনারা এই ধরনের কোনো কিছু পাবেন না। এইটার প্রাইস রেখেছি আমরা হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে সুপার এক্সট্রা প্রাইস, দশ পিসের প্রাইসটা।
এরপরে চলে আসি এক্সক্লুসিভ, মানে নামের মধ্যেই একটা রাজকীয় ভাব আছে। আর দুই হাজার পঁচিশ সালের সবচাইতে আপডেট এবং লেটেস্ট ফোম হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ। এটা কিন্তু খুব প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। যারা একটু প্রিমিয়াম জিনিস পছন্দ করে, একটু প্রিমিয়াম কোয়ালিটি বা একটু ভালো মানের জিনিস চাচ্ছেন, তারা এই কোয়ালিটিটা ট্রাই করতে পারেন। এটা অনেক কোয়ালিটিফুল হবে, বিলিভ মি, এবং এটার প্রচুর সাড়া পাচ্ছি আমরা রাইট নাও।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা যে প্রাইসটা দিচ্ছি এটাও খুবই রিজনেবল, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
অন্য সাড়ে নয় দশ পর্যন্ত সেল হয়, নাইন থাউজেন্ড একেবারে মিনিমাম রেট আছে মার্কেটে, বাট আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
মার্কেটে তো সাড়ে নয় দশ পর্যন্ত সেল করতেছে। চমৎকার। মানে সোয়ানের মধ্যে চারটা গ্রেড আছে, এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন। একটা হচ্ছে সোয়ান কমফোর্ট, একটা হচ্ছে সোয়ান সুপার, একটা হচ্ছে সুপার এক্সট্রা, আর সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ। এই চারটা কোয়ালিটি থেকে আপনার বাজেটের মধ্যে আপনি নিতে পারতেছেন চার হাজার আটশো থেকে শুরু, আট হাজার পাঁচশোতে শেষ।
এক্সক্লুসিভ
বাজেটের মধ্যে চারটা কোয়ালিটি আছে। এরপরে আমরা কার্মোতে যাই নাকি?
কার্মোতে। এরপরে চলে আসি কার্মোতে, বাংলাদেশের অ্যানাদার ওয়ান ব্র্যান্ড, এটা আসলে সবচেয়ে পুরাতন, রাইট?
সবচেয়ে পুরাতন বলা যায়, সবচেয়ে পপুলার বলা যায়।
মানে এটা বেস্ট একটা ফোম, মানে I think বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফোম হচ্ছে কার্মো উনিশশো পঁয়ষট্টি।
আচ্ছা
আনবিলিভেবল লেভেলের পারফরমেন্স। এবং এটা কেন নেবেন, মানে এটা নেওয়ার সুবিধাটা কি, যে আপনি এইরকম একটা কোয়ালিটির ফোম গ্যারান্টি কার্ড সহ পাচ্ছেন, অফিসিয়াল গ্যারান্টি কার্ড, যেখানে আপনি পঞ্চাশ বছর, উনিশশো পঁয়ষট্টি পঞ্চাশ বছরের গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা
এই পঞ্চাশ বছরের মধ্যে ফোমটার কোনো সমস্যা হলে কিন্তু কোম্পানি আপনাকে এক সেট নিউ ফোম দিয়ে দিবে।
আচ্ছা,
সো এটার প্রাইসটা রেখেছি অনেক রিজনেবল, মাত্র সাত হাজার পাঁচশো টাকা এক সেট,
সাত হাজার পাঁচশো টাকা এক সেটের প্রাইস, দশ পিসে একটা সেট হয় সাত হাজার পাঁচশো।
রাইট। এবং এখানেও কিন্তু দেখেন আইএসও নাইন থাউজেন্ড ওয়ানের সিলটা আছে, that means ব্র্যান্ডের সবগুলো ফোমে।
হুম
এবং ব্র্যান্ডের ফোম কোনগুলা আমি একটু মেনশন করে দিই, নাহলে কাস্টমাররা কনফিউজড হয়।
হুম
বাংলাদেশে পাঁচটা ফোম ব্র্যান্ড আছে, সোয়ান, কার্মো, বেঙ্গল, ইউরোশিয়া আর হচ্ছে আপনার আক্তার। তো এই কোম্পানিগুলো ফোমের অরিজিনাল ব্র্যান্ড। সো নেক্সট আমরা চলে যাই হচ্ছে কার্মো ফোর জিতে। সো এটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম এগুলা, এবং এটাও আপনার গ্যারান্টি পাবেন চল্লিশ বছরের। কার্মো ফোর জির প্রাইসও খুব রিজনেবল, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা
আর এটা কিন্তু মানে কার্মো যারা চিনেন, মানে সাতান্ন বছর যাবত মার্কেটে আছে, উনিশশো পঁয়ষট্টি সাল থেকে।
মার্কেটে, পঁয়ষট্টি সাল থেকে। এগুলো আসলে মার্কেটের best foam, best foam. So that's why এগুলো নিয়ে আসলে এক্সপ্লেন করতে আমার ওই যে লুঙ্গি গামছা পরে আর কি ফোমের উপরে লাফালাফি করতে হয় না। সো যারা অনেকে রুটির মতো ভাঁজ করে ফেলে, ফোমের উপরে দু চার দশ জনে লাফালাফি করে যে হান্ড্রেড পার্সেন্ট রাবার প্রুফ করার জন্য, আসলে এটা লোকাল ফোমের মধ্যে হয়।
লোকাল ফোমের মধ্যে আসলে কোয়ালিটিগুলো বোঝানোর জন্য।
সো কার্মো এইচডি, এটাও ফুল রাবার ফোম, এটার প্রাইস রেখেছি মাত্র ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা সরি প্রাইসটা একটু মিস্টেক হয়েছে, ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার আটশো। আচ্ছা, ছয় হাজার দুইশো টাকা।
জি,
আর এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সো টেনশনের কোনো কারণ নেই।
ফ্রি থাকবে।
চৌষট্টি জেলা থেকে অনায়াসে আপনি অর্ডার করতে পারেন।
কার্মো টু থাউজেন্ড ওয়ান, এটার কোয়ালিটিটাও অনেক সফট, অনেক সফট, সার্ভিসও অনেক ভালো।
আচ্ছা,
টু থাউজেন্ড ওয়ানের প্রাইসটাও অনেক রিজনেবল, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এবং এগুলা আপনারা নিশ্চিন্তে একদম চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন, এগুলো খুবই কোয়ালিটিফুল ফোম। আর মিড বাজেটের মধ্যে বলতে পারবো একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম, চার হাজার পাঁচশো টাকা। এটাই মনে হয় কার্বোর মধ্যে সবচেয়ে কম দাম বলা যায় বা লোয়েস্ট প্রাইস বলা যায়।
এটা মানে ব্র্যান্ডের দিক থেকে যদি চিন্তা করেন যে ব্র্যান্ডের ফোমের মধ্যে সবচেয়ে লোয়েস্ট প্রাইস হচ্ছে এটা, মাত্র চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি কার্মো টু এইট্টি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো এটাও কিন্তু আপনারা বিশ বছরের আপনার গ্যারান্টি কার্ড পাবেন। তো এরপরে চলে আসি হচ্ছে ফোমের পরে ফোম কাভারে। এখানে আমাদের প্রচুর কালেকশন আছে, প্রচুর। ঈদকে কেন্দ্র করে এই যে আমাদের এগুলো সবগুলো ঈদ কালেকশন এবং প্রত্যেকটা রোল আকারে আছে হিউজ।
হুম
এখানে যদি আপনি ভেলভেটের কালেকশন দেখান, যে প্রচুর কালার ভেরিয়েশন আছে ভেলভেটের। আমাদের কাছে কিছু স্পেশাল প্রিমিয়াম কালেকশন আছে তুর্কি এগুলা। এছাড়া আমাদের কাছে ইম্পোর্টেড কিছু নিউ ফেব্রিক আছে। আর যাদের বাজেট একটু কম তারা চাইলে এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো ট্রাই করতে পারেন। এগুলো আমরা তিন হাজার টাকা করে এক সেট রেখেছি প্লেন ডিজাইন দিয়ে, আর চিটাগাং ডিজাইন দিয়ে প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। তো ভেরি রিজনেবল এটা। তো আমি একে একে আমাদের কিছু কালেকশন দেখাচ্ছি। প্রথমে শুরু করি হচ্ছে ভেলভেট কালেকশনগুলো দিয়ে, যেহেতু এটা গত রোজার ঈদে আমাদের একটা ট্রেন্ডি কালেকশন ছিল,
হুম এটা দিয়ে কিন্তু আসলে কাভারটা বানানোর পর অনেক সুন্দর লাগে এবং একদম প্রিমিয়াম, একদম গ্লেজি একটা ফেব্রিক্স থাকে।
অনেক সুন্দর লাগে। এবং এটা এটা এটার যে গ্লেজটা, এটার গ্লেজটা এটা এই যে ফেব্রিকটা লাড়াচাড়া করলে বোঝানো যায়, হ্যাঁ এটা গ্লেজ গ্লেজ এবং এটা ডাবল লেয়ারের মোটা ফেব্রিকটা।
হুম, দেখেন কতটা গ্লেজি একটা ফেব্রিক্স।
এটা সিঙ্গেল লেয়ারে মার্কেটে অ্যাভেলেবেল আছে, ওটার দামটাও কম। সো এটার প্রাইস হচ্ছে যদি প্লেন ডিজাইন দিয়ে নেন তাহলে পড়বে সাত হাজার টাকা, আর যদি চিটাগাং ডিজাইন দিয়ে নেন তাহলে পড়বে নয় হাজার টাকা। এরকম প্রচুর কালার আছে, আপনারা ইনবক্স করলে আমরা কালারগুলো আপনাদেরকে শেয়ার করতে পারবো। আসলে একটা ভিডিওতে তো এত কালেকশন দেখানো সম্ভব হয় না।
এই কালারটা কিন্তু আপুরা অনেক লাইক করবে আমার যতটুকু আইডিয়া।
এটা অনেক এখন ক্লাসিক একটা কালার।
আর গোল্ডেনের লাভার তো আসলে অভাব নাই, গোল্ডেন যারা পছন্দ করেন সবকিছুতে গোল্ডেনের একটা টাচ চান, সেক্ষেত্রে এটা নিতে পারেন।
আচ্ছা, এবার একটু প্রিমিয়াম কালেকশনগুলো দেখাই। যা আমাদের তুর্কি কালেকশনগুলো, এগুলা খুবই প্রিমিয়াম, খুব হাই কোয়ালিটির ফেব্রিক এবং ফেব্রিকের যে থিকনেসটা এবং এটার উপরে যে আলাদা একটা ফিল এবং লেয়ার আছে,
আচ্ছা আচ্ছা, এটা এই যে দেখেন যে যে যেই ডিজাইনটা বা যেই জিনিসটা পোর্শনটা কিন্তু অনেকটা উঁচা, হ্যাঁ, এটা কিন্তু আসলে একেবারে প্রিমিয়াম ছাড়া এটা সম্ভব না।
উঁচা সম্ভব না।
আর এইগুলো বানাই তো প্রচুর পরিমাণে সুতার প্রয়োজন হয়, ম্যাটেরিয়ালস প্রয়োজন হয়, সেক্ষেত্রেও কিন্তু প্রাইসটা একটু আপ হয়ে যায়।
হ্যাঁ, এটার প্রাইসটা বলে দিচ্ছি, যদি প্লেন ডিজাইন দিয়ে নিতে চান তাহলে আট হাজার টাকা, আর যদি সব সহ, আর যদি চিটাগাং ডিজাইন দিয়ে নিতে চান তাহলে দশ হাজার টাকা।
আট হাজার টাকা একেবারে সেলাই মজুরি ডেলিভারি সব সহ তো প্রাইস। আচ্ছা আচ্ছা, দেখেন কতটা চমৎকার।
এইটা কিন্তু আরো সুন্দর, দেখেন গোল্ডেনের টাচ আছে, মেরুনের টাচ আছে, হোয়াইটের একটা টাচ আছে, সব মিলে কম্বিনেশনটা জোস। আচ্ছা
এরপরে হচ্ছে আরেকটা আমাদের একটু আরেকটু লো গ্রেডে চলে যাই। এটা হচ্ছে সি গ্রিনের উপরে চমৎকার ডিজাইন, মানে এগুলো ঈদ কালেকশন, সবগুলো ঈদ কালেকশন এবং আনবিলিভেবল লেভেলের সুন্দর, এগুলো খুবই লুক্রেটিভ।
আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে যদি প্লেন ডিজাইন দিয়ে নেন সাত হাজার টাকা, শুধু সাত হাজার টাকা।
দশ পিস।
আর চিটাগং ডিজাইন দিয়ে নিলে নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, হুম, যারা একটু বড় ফুলের মধ্যে বা এই টাইপের টাচ চাচ্ছেন সেক্ষেত্রে এটা কিন্তু আপনারা দেখতে পারেন।
এটাও সেম সাত হাজার টাকা আর নয় হাজার টাকা।
আর এটা দেখেন, এটা কিন্তু মোটামুটি একটা ফুলের যে টাচটা আছে এটা কিন্তু বেশ চমৎকার।
কারণ সোফার ক্ষেত্রে যেটা হয় মেরুন লাভার বেশি থাকে, সো আমাদের মেরুন কালেকশন প্রচুর প্রচুর স্টক আছে এবং আমাদের কোয়ান্টিটি প্রচুর।
হুম, মেরুনের মধ্যে প্রচুর স্টক আছে। হুম
অনেকে মার্কেটে অনেক দোকানদারের কাছে দেখবেন আপনারা টুকরা কাপড় পাবেন। টুকরা কাপড় মিনস আপনারা ওনারা এক সেট দুই সেট কাপড় নিয়ে আসে মার্কেট থেকে, তাদের কাছে কিন্তু আপনারা যদি বেশি কোয়ান্টিটি চান তারা কিন্তু দিতে পারে না।
হুম হুম হুম
আবার দিতে পারলেও যেটা হয় মার্কেট থেকে ওই সেম ডিজাইনের লো গ্রেডের কাপড়টা আপনাকে দিয়ে দিবে, যেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না,
হুম হুম। কারণ এদিকে কাপড়ের মধ্যে অনেক গোমর আছে আসলে। আপনারা এক জায়গায় দেখবেন এক সেম, দেখতে সেম, কিন্তু দাম হচ্ছে পাঁচ হাজার, আরেক জায়গায় দশ হাজার, আট হাজার।
দেখতে সেম
সেক্ষেত্রে হচ্ছে ফেব্রিক্সের মধ্যে মোটা পাতলা এই ধরনের কিছু ব্যাপার আছে এবং কোয়ালিটির ব্যাপার আছে।
ব্যাপার থাকে। সো দশ পিসের জায়গায় বারো পিস পনেরো পিস নিলে দেখা যায় যাদের কাছে মানে সেট করে কাপড় কাটা, তারা মার্কেট থেকে লো গ্রেডের কাপড়টা এনে একসাথে সেট বানায় দিয়ে দেয়। সো এটা বোঝা যায় না, আপনি ধরতে পারবেন না।
আচ্ছা
সো that's why আসলে একটু আপনার প্রতারিত হওয়ার সুযোগ থাকে। আর আমাদের ক্ষেত্রে যেটা যে আমাদের রোল সবগুলা কাপড় রোল আকারে আছে, সো আমরা রোল থেকে একটা রোল থেকে কেটে দেই, সো এখানে আর প্রতারিত হওয়ার সুযোগ নাই।
আচ্ছা, কেউ চাইলে কি পাইকারি নিতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারবে। যদি পাইকারি নিতে চান আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
আর আমাদের সুইং কোয়ালিটিটা যদি একটু দেখাই,
আচ্ছা, সেলাইটা দেখাই দিই আমরা।
কত স্মুথ, এবং আমাদের রানার জিপারটা অনেক মোটা, এবং রানারটা হচ্ছে আমাদের মেটালের, এবং ফুল বডি আমাদের ওভারলক করা থাকে, ফুল বডি ভাঙার কোনো সুযোগ নাই।
আচ্ছা, এটা ভাঙার কোনো চান্স,
এবং আমাদের বিট কতটা, হ্যাঁ কতটা মোটা এবং স্ট্রং এবং সুইং।
সাইড দিয়ে বিটরশি দিয়ে পুরোটা করা।
এটার কারণ হচ্ছে যে আমাদের কিন্তু নিজস্ব মেশিনে নিজস্ব কারিগর দ্বারা আমরা সেলাই করে থাকি, এজন্য আপনারা আমাদের কাজের কোয়ালিটিটা একটু ডিফারেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আচ্ছা আচ্ছা,
তো এই যে আমাদের আরেকটা নিউ কালেকশন, লেটেস্ট একেবারে ঈদের কালেকশন এটা।
হুম,
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা ডিসপ্লে করে রেখেছি রেখেছি এটার সাথে ম্যাচিং করে আবার আমরা একটা রুমাল সেটও রেখেছি। যারা এরকম রুমাল সেট নিতে চাচ্ছেন আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আমরা রুমাল সেট আপনাদেরকে বিভিন্ন কালারের সাথে ম্যাচিং করে দিতে পারবো।
আচ্ছা, আরেকটা ব্যাপার আমি বলে রাখি, আমরা যেই ফেব্রিক্সের রোলগুলো দেখালাম, এখন অনেকে চিন্তা করেন যে এটা দিয়ে বানানোর পরে কি সুন্দর হবে কিনা বা ডেমো দেখতে চান, সেক্ষেত্রে ওনারা কিন্তু সরাসরি এইভাবে সোফায় পরাই আপনাকে কিন্তু ছবি দিতে পারবে। সেক্ষেত্রে আপনি চুজ করতে পারবেন, কোনো টেনশন নাই, একেবারে দেখে শুনে বাছাই করে আপনি নিয়ে নিতে পারবেন। পাশাপাশি আমরা এই রুমাল সেটের প্রাইসগুলো একটু আইডিয়া দিয়ে দিই।
শিওর, এই রুমাল সেটে আপনারা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে যে পাঁচটা এরকম কুশন কাভার পাবেন, পাঁচটা রুমাল পাবেন দশ পিস, আপনার দুইটা সাইড টেবিলের কাভার পাবেন, আর একটা এরকম বড় সাইজের টি টেবিলের কাভার পাবেন।
হুম, আচ্ছা, সাইড টেবিল। আচ্ছা, তেরো পিস।
টোটাল তেরো পিস। তো তেরো পিসের প্রাইস রেখেছি আমরা, এটা প্রিমিয়াম কোয়ালিটিটা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো পিসের যে সেটটা থাকবে পুরোটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
এরকম অনেকগুলো কালার ভেরিয়েশন আছে আমাদের কাছে,
হুম, কালারগুলো এখান থেকে দেখাইতে আপনারা সরাসরি আপনাদের ফোম কাভারের সাথে ম্যাচিং করে কালারটা নিয়ে নিতে পারবেন।
ম্যাচিং করে কালার ডিজাইন নিতে পারবে।
আচ্ছা, জাস্ট এখান থেকে দেখে নেন।
প্রচুর কালার ভেরিয়েশন আছে জি। এবং আমাদের কাছে কিছু লো প্রাইসেরও রুমাল সেট রয়েছে, এগুলো আড়াই হাজার টাকা সেট,
আচ্ছা আচ্ছা, এটাও সেম তেরো পিসের প্যাকেজ থাকবে আড়াই হাজার টাকা।
তেরো পিসের প্যাকেজ আড়াই হাজার টাকা। সো এরকম বিভিন্ন রেঞ্জের আছে, আপনারা ইনবক্স করলে আপনাদেরকে আমরা জানিয়ে দিতে পারবো।
আচ্ছা, হুম, পাশাপাশি যারা ফোম এবং কাভার দুইটা একসাথে নেবেন আপনাদের জন্য কিন্তু পাঁচ পিস বালিশ এবং মার্কিন cover, delivery charge everything free থাকবে। জাস্ট প্রোডাক্টের প্রাইসটা দিলেই আপনি পুরো জিনিসটা পেয়ে যাচ্ছেন।
ফ্রি থাকবে
এবং প্রোডাক্টের প্রাইস যে বেশি এরকমও নয়, কারণ ওনারা যেহেতু সরাসরি ডিলার, সরাসরি কোম্পানির কাছ থেকে কিন্তু ওনারা লাখ লাখ টাকার প্রোডাক্ট কেনার কারণে ওনারা কিন্তু কোম্পানির থেকেও যেরকম লো প্রাইসে কিনতে পারে, আপনাদেরকেও সেম মার্কেট প্রাইস থেকে মিনিমাম এক দেড় হাজার টাকা কমে প্রোডাক্টগুলো দিতে পারে।
জি,
সেক্ষেত্রে আপনি অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন, লো প্রাইসে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাচ্ছেন, হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন, ফ্রি গিফট পাচ্ছেন।
রাইট। তো আমি শপের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, সালমান পর্দা গ্যালারি, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার।
তো
সরাসরি শোরুম ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করার জন্য যোগাযোগ করতে পারেন। অর্ডার প্রসেসটা পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আপনারা পে করবেন।
অলরাইট, তো আজকের মতো ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখতেছি। যে কোনো কোশ্চেন, ডিজাইন দেখতে চান, যে কোনো ইস্যু, জাস্ট স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে ওনাদেরকে জাস্ট একটা নক দেন বা সরাসরি ভিডিও কল দেন, প্রোডাক্ট দেখেন। সপ্তাহে সাত দিন ওনাদের সব ভিজিট করে আপনি সরাসরি এসে প্রোডাক্ট নিতে পারতেছেন। ঘরে বসেও জাস্ট পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নিতে পারতেছেন। আর দেরি কেন, সালমান পর্দা গ্যালারির সাথে যোগাযোগ করুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটা প্রেস করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।